কাছে এক এক মডেলের ক্যাপাসিটারের বোর্ড আছে, শুধু ক্যাপাসিটার লাগবে, শুধু ক্যাপাসিটার আছে।
ও ক্যাপাসিটি
এই আর্গন মেশিনের শুধু লাইন ইনপুট ঢুকাবেন, আর্গন এবং ওয়েল্ডিং। যেমন অনেকে মসপেট ছাড়া চায়, এই যে মসপেট ছাড়া একদম অথেন্টিক প্রোডাক্ট।
অলরেডি। আচ্ছা,
যেমন একটা আর্গন মেশিনের দাম 12 থেকে 14 হাজার টাকা সর্বনিম্ন। মসপেট সহ বোর্ডও আছে, শুধু এই বোর্ড না, অনেক বোর্ড আছে।
এই যে মসফেট।
না, লোহা যদি লোহার সাথে ঝালাই করতে হয় বা লাগাতে হয় তাহলে অবশ্যই ওয়েল্ডিং মেশিন জরুরত। ওই পার্টসগুলো সে কোথায় পাবে? অবশ্যই আল্লাহর দান ওয়েল্ডিং হাউসে পাবে।
আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সুমন ভাই, এই যে ওয়েল্ডিং মেশিন ছাড়া কিছু আমাদের তৈরি করা সম্ভব? হয়তো বা বাসা বাড়ি, হয়তো গাড়ি পুরাতন বা নতুন, যে কোনো জিনিস বা জাহাজ, এই যে কি সম্ভব ওয়েল্ডিং মেশিন ছাড়া?
না, ওয়েল্ডিং মেশিন ছাড়া এগুলো কোনো মতেই সম্ভব না। লোহা যদি লোহার সাথে ঝালাই করতে হয় বা লাগাতে হয় তাহলে অবশ্যই ওয়েল্ডিং মেশিন জরুরত। ওয়েল্ডিং মেশিন ছাড়া কোনো জিনিসই তৈরি সম্ভব না।
ওয়ার্কশপ থেকে দেখা যাচ্ছে অনেকেই অনেক কিছু ঠিক করতেছে, বাসা বাড়ির জিনিস গিয়ে ঝালাই করে নিয়ে আসা হইতেছে, এই যে ফ্যান, সব কিছুই একমাত্র ওয়েল্ডিং মেশিন লাগবেই।
ওয়েল্ডিংয়ের লাগবেই, একটা ফ্যাক্টরি হইতে হইলেই তো ওয়েল্ডিং মেশিন লাগবে, কারণ ওনার স্ট্রাকচারটা দাঁড়াইতে হলে ওয়েল্ডিং মেশিন লাগবে।
আচ্ছা, ওয়েল্ডিং মেশিন লাগবে।
ওয়েল্ডিং মেশিন উনি আমার কাছে নতুন থেকে পুরাতন, হ্যাঁ পুরাতন থেকে ওয়েল্ডিং মেশিন যে কিনবে এগুলো সার্ভিসের প্রয়োজন আছে, মেরামতের। আমার কাছে এখানে 400 এম্পিয়ারের ওয়েল্ডিং মেশিন আছে, এইগুলো আমার ইম্পোর্টের, হ্যাঁ আমার এর নিজের আমদানি উইনম্যাক্স ব্র্যান্ডের ওয়েল্ডিং মেশিন, 400 ampere, 315 ampere, 250 ampere, অবশ্যই উইনম্যাক্স।
এটা সরাসরি আপনার নিজের আমদানির ওয়ারেন্টি গ্যারান্টি?
এইগুলো প্রত্যেকটার স্পেয়ার পার্টস 1 বছরের জলাপোড়া গ্যারান্টি, এবং হ্যাঁ আমি গ্যারান্টি দিব 1 বছর না ইনশাল্লাহ।
আচ্ছা, যদি পুড়েও যায় তাও গ্যারান্টি দিবেন? ফিজিক্যাল ড্যামেজ হলে তো কেউ গ্যারান্টি দেয় না।
ইলেকট্রনিক্স জিনিসের মধ্যে আমার এইগুলো আমি এইভাবেই তৈরি করা। তারপরে হচ্ছে গিয়ে আপনার এইগুলো পরের 1 বছরের ওয়ারেন্টি আমার কাছে পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এইগুলোর সার্ভিসিংয়ের জন্য এই মেশিনগুলো যে কিনতেছেন,
আর রিকন্ডিশন কেউ যদি চান, বাজেট স্বল্পতা রয়েছে, তারা কিন্তু মানে কোয়ালিটি, যে আমাদের বাংলাদেশে যে মেগা মেগা প্রকল্প যে কাজগুলো হয়েছে মেট্রো রেল, এই মেট্রো রেলের প্রোডাক্টগুলোই কিন্তু অকশনে ভাই কিনে নিয়ে আসছে, এগুলো কিন্তু রিপেয়ারিং ছাড়া, রাইট ভাই সুমন ভাই?
জি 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 জি, এখন এই মেশিনগুলো যে রিপেয়ার করবে, এই মেশিন বাদে আরও অনেক অনেক ব্র্যান্ডের আছে, বাজারে অনেক অনেক নামের ভালো ভালো মেশিন আছে।
আচ্ছা, এরপরে সুমন ভাই আমাদের কি কি আছে?
ওই মেশিনগুলো সার্ভিসিং করতে হলে ওনাদের পার্টস প্রয়োজন। ওই পার্টসগুলো সে কোথায় পাবে? অবশ্যই আল্লাহর দান ওয়েল্ডিং হাউসে পাবে, একদম অথেন্টিক প্রোডাক্ট। যেমন একটা আর্গন মেশিনের দাম 12 থেকে 14 হাজার টাকা সর্বনিম্ন। ওই মেশিনের যে পুরো বোর্ড, এই মাদার বোর্ড আমার কাছে আছে, মাত্র 5,500 টাকায় আপনি পাচ্ছেন। এই আর্গন মেশিনের শুধু লাইন ইনপুট ঢুকাবেন, আর্গন এবং ওয়েল্ডিং আপনি করবেন। এই যে এইখানে যে পুরো বোর্ড নষ্ট হইল না, ক্যাপাসিটর নষ্ট হইল অথবা এই যে পার্টসগুলো নষ্ট হইল, এইগুলো পর্যন্ত আপনি আমার কাছে পাবেন, একদম ব্র্যান্ড নিউ ইনটেক মেশিন।
এগুলো তো সরাসরি নতুন, ব্র্যান্ড নিউ তো।
কারণ এই ইনটেক পার্টস, ইনটেকগুলো দেখলে ইনটেকই বোঝা যাবে, কারণ নতুন তো নতুনই।
আচ্ছা, বোঝা যাচ্ছে, হ্যাঁ।
অনেকে আছে, হ্যাঁ খুলেছি, র্যাপিংগুলো খোলা হয়েছে।
খালি ভিডিও করার জন্য যে আমরা পলিটা খোলা হয়েছে, র্যাপিং করাটা খোলা হয়েছে অলরেডি।
যেমন অনেকে মসপেট ছাড়া চায়, এই যে মসপেট ছাড়া, হ্যাঁ মসপেট ছাড়াও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার অনেকে মসপেট আমার থেকে সবচেয়ে সব প্রত্যেকটা জিনিসগুলো খুব চাহিদা।
সবচেয়ে চাহিদা বেশি কোনটা ভাই? চাহিদা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ প্রত্যেকটা জিনিসের পার্টসগুলো বাজারে অ্যাভেলেবেল নাই।
যেগুলো চাহিদা বেশি সেগুলোই তো আপনার কাছে আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
আছে আছে আছে, আমার কাছে অ্যাভেলেবেল পাবে। এই যে মসফেট সহ ছেলে, মসফেট সহ বোর্ডও আছে, শুধু এই বোর্ড না, অনেক বোর্ড আছে।
এই যে মসফেট, হ্যাঁ
যেমন ধরেন আমার কাছে অরিজিনাল স্পেয়ার পার্টসগুলো আছে অনেকগুলো, ওই যে এগুলো হচ্ছে কি আইজিবিটি, হ্যাঁ মসফেট, যেমন এই যে এখানে যে মসফেটগুলো লাগবে সেই মসফেটগুলো এখানে আছে।
এগুলো কি এটা? ও আচ্ছা, হুম হুম,
যে ডায়েটগুলো লাগবে, যেমন এই মালের আপনি আইজিবিটি লাগাবেন, এই আইজিবিটিগুলো এই যে এখানে আছে, আপনি আমার কাছ থেকে নিতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
খুচরাগুলো। এই মেশিনের একটা সুইচ লাগবো, অরিজিনাল সুইচ, লোকাল সুইচগুলো লাগাইলে গলে যায়, পুড়ে যায়। আমার কাছে হ্যাঁ অরিজিনাল সুইচগুলো
হ্যাঁ 2-4 ঘন্টার মধ্যেই পুড়ে যায়। এই সাউন্ডগুলো শোনেন দর্শক, সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন। দেখেন হেভি সুইচ,
খুব হেভি সুইচ, হ্যাঁ হ্যাঁ হেভি সুইচ। ক্যাপাসিটার বোর্ড পুড়ে গেছে, আমার কাছে এক এক মডেলের ক্যাপাসিটারের বোর্ড আছে, শুধু ক্যাপাসিটার লাগবে, শুধু ক্যাপাসিটার আছে।
ও ক্যাপাসিটারও আছে।
হ্যাঁ এক এক মডেলের বোর্ড আছে। আইজিবিটি বোর্ড পুড়ে গেছে, আইজিবিটি বোর্ড আছে।
এই যে আইজিবিটি বোর্ড,
একটা মেশিনের মাদার বোর্ড লাগবে, মাদার বোর্ড আছে, খুব হেভি একদম।
এগুলো কি ওয়ারেন্টি দিচ্ছেন ভাই?
এইগুলো আপনার গিয়া স্পেয়ার পার্টস তো খুব ভালো চলে লাগাইলে, আর স্পেয়ার পার্টসের ওনার লাগানোর উপরে ডিপেন্ড করে।
জি
আর সবাই তো স্পেয়ার পার্টস লাগায় না, অনেক ভাই আছে ঢাকার বাইরে কাজ করতেছে, ভালো পার্টস পাচ্ছে না, যার জন্য উনি আমার কাছে এই পার্টসগুলো পাবে।
জি
এই বোর্ড রিপেয়ার হচ্ছে না, চায়নার এমনভাবে এখন তৈরি করতেছে সব মোবাইলের মতো গিরি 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 পার্টস দিয়ে ছোটো, এগুলো বলে এসএমডি।
জি জি রাইট।
এই এসএমডি পার্টসগুলো অনেকে রিপেয়ার হয় না, সেক্ষেত্রে আমার কাছে এক এক মডেলের মাদার বোর্ড রয়েছে, আমার কাছে পাচ্ছে, এক এক মডেলের মাদার বোর্ড রয়েছে।
এসএমডি
এই যে দেখেন এক এক মডেলের মাদারবোর্ড, আইজিবিটি বোর্ড, আইজিবিটি বোর্ডের এক একটা মডেল, আর্গনের বোর্ড, বড় মডিউল, ক্যাপাসিটার, আবার এই যে ছোট এ থেকে জেড, ও ছোট সুইচ, অরিজিনাল সুইচ, হ্যাঁ দেখেন একদম খুব হেভি।
ওয়েল্ডিং মেশিনে A to Z সব আছে এক কথায়। দেখি সাউন্ডটা, হ্যাঁ অরিজিনাল,
এগুলো সাউন্ড কোয়ালিটি, ভিতরে কপার দেয়া, আর এমনিতে থাকে টিন, হ্যাঁ টিন।
হ্যাঁ কপার কন্টাক্ট।
আপনার এটা হচ্ছে কি আপনার রেকটিফায়ার, এটা হচ্ছে কি মডিউল রেকটিফায়ার বলে।
এইটা কি ভাই?
এরকম হেভি হেভি রেকটিফায়ার আপনি আমার কাছে ছোট আরেকটা আছে 4 পিন, ওটা জায়গার অভাবে রাখা হয় নাই। আবার এই যে সিঙ্গেল বোর্ড, 6 ক্যাপাসিটার, রেকটিফায়ার আলাদা, কার্ড আলাদা, আইজিবিটি 4টা, হ্যাঁ ডায়াট 4টা, এরকম খুব হেভি বোর্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 ক্যাপাসিটার, হ্যাঁ হ্যাঁ,
এই বোর্ডটা সে আমার কাছে একদম পাইকারি 3200 টাকা পাচ্ছে, 3200 টাকায় একদম ফুল ওয়েল্ডিং মেশিন।
3200 টাকা।
এটা শুধু লাগাবে বডির মধ্যে আর চালাবে, তার কোনো খরচ নেই।
আচ্ছা আচ্ছা,
যদি শুধু ভলিউম চায়, ভলিউম আছে, ডিসপ্লে চাইলে ডিসপ্লে আছে। ওনারা এই সামনের সকেটগুলো পুড়ে যাচ্ছে, এই সকেটগুলো আছে, একদম ছোট বড় আউটের শেপওয়ালা আর্গনের সকেট, হোল্ডারের মাথায় লাগাবে মেইল, সেগুলো একদম কপারের মাল, এই পিতলের মাল, একদম 100% ব্রাশ। আর মালের দলও অনেক মোটা, মালও খুব ভালো, হ্যাঁ থিকনেস, মালের থিকনেস অনেক মোটা, মালও ভালো।
হ্যাঁ থিকনেসও মোটা, হ্যাঁ হ্যাঁ
এইগুলো মাল উনি আমার কাছে একেবারে পাইকারিতে পাচ্ছে, Brand new intact box.
brand new.
এক বক্সে 20 পিস থাকে, যদি 20 পিস নেয় ওনারা একদম আরও ডিসকাউন্টে দিব।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হয় জানেন, আপনার কাছে সব মানে A to Z welding machine দেখলাম অনেক কিছু আছে।
আর পিস চাইলে পিসও হবে।
এখন অনেকের ওয়েল্ডিং মেশিন দামি দামি জিনিস নষ্ট হয়ে গেছে, সেটা রিপেয়ারিং করতে চাইলে কি রিপেয়ারিং করেন আপনারা?
হ্যাঁ, আমার কাজই তো এটা। আমার সর্বপ্রথম কাজই হচ্ছে গিয়া এটা ছিল।
আচ্ছা দর্শক একটু ভালো করে দেখুন তার কাজটা কি, কতগুলা রিপেয়ারিং দেখেন।
এইগুলো সব সার্ভিসিংয়ের মেশিন আসছে, এইগুলো বেশিরভাগই রেডি করে রাখা, আর কিছু আছে সার্ভিসিংয়ের জন্য দেয়া। আমার কাছে অনেক পুরাতন পার্টস আছে, অনেকের ছোট ছোট পার্টস লাগে, এই পার্টসগুলো পাবেন। মেশিন আছে, মেশিন পাবেন। রিপেয়ারের জন্য একদম দক্ষ অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে আপনি আমার কাছ থেকে রিপেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই আপনার চায়না থেকে কবে মাল নিয়ে আসলেন আপনার নিজের প্রোডাক্টটা?
আমি গত 2 মাস আগে চায়না থেকে আসছি, আর আমি ইনশাল্লাহ প্রতি বছর এক দুইবার করে চায়না যাই। হ্যাঁ, আর এই আমার আগামী মাসেও আরও অনেক স্পেয়ার পার্টস নামবে, যাদের অনেক ধরনের মডেলের স্পেয়ার পার্টস আছে এখন পর্যন্ত আসে নাই, আমার আগামী মাসে ওই মালগুলো নামবে। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি সুন্দর পিডিএফ বানিয়ে রেখেছি, এই পার্টসের পিডিএফ ওনাকে দিয়ে দিব, ওইখানে যা যা আছে সব উনি পাবে, যেটা প্রয়োজন ওইটা দেখে আমাকে পাঠিয়ে দিব, দাম ওনাকে আমি বলে দিব।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
অনেক পার্টসের দামই বলা যায় না, সম্ভব হয় না, সময়ের অভাব, অনেক বড় হয়ে যাবে।
রাইট, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে দর্শক, আপনারাই ধৈর্য হারা হয়ে যাবেন।
যে
দর্শক আমরা ভিডিওটা আর বেশি বড় করব না, এতটুকুই বলবো ওয়েল্ডিং মেশিন বা যাদের ওয়ার্কশপ রয়েছে, যারা নতুন মেশিন কিনতে চাচ্ছেন বিজনেস পারপাসে আমাদের কাছে চলে আসতে পারেন। এ হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
এটা হচ্ছে ভাই আমার একটা ওয়েল্ডিং জোন বলতে পারেন, নতুন হোক, সেকেন্ড হ্যান্ড হোক, পুরাতন হোক, সার্ভিস হোক, স্পেয়ার পার্টস হোক, এই ওয়েল্ডিং জগতে যা আছে, হ্যাঁ, মিগ, টিক, প্লাজমা, হ্যাঁ ইনশাআল্লাহ এভরিথিং, সব ধরনের পার্টস আমার কাছে পাবেন।
তা তো অবশ্যই ওয়েল্ডিং জোন, হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমার চাহিদা যেটাই হোক কাস্টমারের চাহিদা অনুযায়ী দিতে পারবেন ইনশাল্লাহ। সুমন ভাই আপনার শোরুমের নাম আর অ্যাড্রেসটা আবার একটু বলে দেন।
আমার শোরুমের নাম হচ্ছে আল্লাহর দান welding house, Dhaka Nawabpur, Hasina Yasin market, এই 168 নম্বর হোল্ডিং নাম্বার। গুলিস্তান থেকে নবাবপুর রোডে ঢুকলে 2 থেকে 3 মিনিটের পথ। অবশ্যই দালাল হইতে সাবধান, নবাবপুরে অনেক দালাল টানাটানি করে, এদের খপ্পরে পড়বেন না, সরাসরি আসবেন, ফোনে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাকে রিসিভ করব ইনশাআল্লাহ।
দর্শক আমরা ভিডিওটা তৈরি করতেছি কেন, আপনাদের সরাসরি আসার জন্য, কোনো এখানে বাধা নাই, আমাদের শোরুমে চলে আসবেন, যদি না চিনেন ফোন দিবেন, আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্ত ভিডিও, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।